হাই গাইস, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিতা খবর সবর? আশা করি সারা ভালা আছো। তো এই স্টোরিটা আবার কন্টিনিউ করিয়ার, সারা স্টোরিটার লগে থাকিও, স্টোরিটা সারা দেখিও। তে জেপি নগর আছি বর্তমানে, জেপি নগর ওই অ্যাপার্টমেন্টটার ডিউটি করিয়ার। তে অ্যাপার্টমেন্টর ডিউটি করিয়ার, বড় অ্যাপার্টমেন্ট। এই জাগাত মানে ডিউটি করিয়ার ইনো মানুষ মিলাইল আছলা, আসামিজ, নেপালি, বাঙালি সারা মিলাইল। তে ইনো তিনটা নেপালি মানুষ আছলা, ইগুনতে day night duty করতা। ইগুনতর আমি মানে করতা কিলা আমি কুনু আকল খাটাইয়া কুনতা পারতাম না, কারণ অত হার্ড ডিউটি তারা কিলা করতা day night duty. আর এই তিনগুর নাম আছলো বাহাদুর, এগুর নাম আছলো মন বাহাদুর, আর এগুর নাম আছলো রাম বাহাদুর, আর এগুর নাম আছলো তেজ বাহাদুর। তে কন্টিনিউ তারা day night duty করতা, অত হার্ড ডিউটি, রাইত ঘুমানি সুমানি নাই, এরপরে করতা। নিজেও করি আর night duty, day duty continue করি, কিন্তু ঘুমাইল যায়, ইতা তো ঘুমাইল যাইতো না, করতা কিলা। তারাও করতা কিলা কইতে পারতাম না। আমরা যে জাগাত থাকতাম, অউ জাগাতউ থাকতা তারা। ফাঁকে ফাঁকে আইতা রুমো আইয়া খানি টানি বানাইতা, কুনুদিন না বানাইলে হোটেল সোটেল থাকি খাইতা, তে ওলা তারা করতা। তে অ্যাপার্টমেন্ট ইকটার এর আগর ভিডিওত তো কইছি বহুত বড়, আর সিকিউরিটিও বাক্কা কয়েকজন আছইন, আর সুপারভাইজার মনে করো দুইটা আছইন, ডেতে এগু নাইটো এগু থাকে। আর ইনো ডিউটি আছলো মনে করো 12 ঘন্টা ডিউটি, দিনো যে করতো 8টা থাকি 8টা, রাইত যে করতো 8টা থাকি 8টা। তো সিকিউরিটি ডিউটি বেশিরভাগউ ওলা থাকে 12 ঘন্টার, খুব কম থাকে 8 ঘন্টার। আর সিকিউরিটি ডিউটির আরেকটা খাসিয়ত আছে, ছুটি তুমি একটা পাইতায় না। যদি লও তাহলে তুমি মানে এমনে ছুটি লইতা, তুমার স্যালারিতেই পয়সা কাটিবো, কিন্তু কুনু ছুটি নাই তারা অফিসর তরফ থাকি। তে অনো আসামি একটা সুপারভাইজার আছলো। তো সুপারভাইজার ওকে মনে করো জিও অইতো, আমরা মনে করো ডে দিন ডিউটি করি, তে ডে ডিউটিতে আমরা নাইটও ওটিও পাওয়া যাইতো। মনে করো গার্ড একটা কম আছলো, ওটি মিলাইয়া দেওয়া অইতো, তে আমরা ওটিও করতাম। একদিন নাইট ডিউটি করিয়ার, এদিন ডে করছি আর নাইট ডিউটি করিয়ার, আর আমরা যেন একলগে দুগু আছলাম, আমরা দুগু মানুষ নাইট ডিউটিতে আছি। তে সুপারভাইজার যে একটা তারা রুম, যে একটা আসামি সুপারভাইজার, তারা রুম একটা তারা দুগু মানুষে মিলিয়া লইছইন, আর দুগু মানুষ ফ্যামিলি আল্লাহ। তে একদিন রাইত কিতা অইছে, হে ডিউটিত আইছে আর তার বেটির লগে যেন তার রুমর যেগু অগু কিছু খবিছি করে। আর এদিন রাইত ফোন করিয়া মনে করো তার বেটি ওলা কান্দা কুটা করছে। আর ইগে আগের থাকি ওলা চেতায়, হে কুন্তা মাতের না, তার মাও লগে আছইন, তার হালা এগুও লগে আছে। আর হিগু তার বউ আর হে তার ভাই আর এগু। ওলা তারা মিলিয়া এক রুমো মানে মাঝেদি তারার পর্দা লাগাইলে আছলো স্ক্রিন, আর দো সাইডেই তারা রইতা মনে করো দুই ফ্যামিলি।
তে এদিন রাইত তারার ফোনো মাত কাটাকাটি দরবার দিয়া নইছে, বাদর দিন হে কিতা করছে, আমি আর আমার লগর যেগু, আমরা কুটি কুটি মানুষ, আমরা দগুরে গুন্ডা হিসাবে হায়ার করে। আমরা দগুরে কর, "তুমরা এক কাম করো, আমার লগে দগু আও, তে ইগে ওলা ওলা খবিছি করে বহুত দিন থাকি, তুমরারে দেখলে কিছু দমকাই দমকাইলে কিছু ডরাইবো, ডরাই ইতা করতো না।" তো আমরা কইলাম, "আচ্ছা অইবো, আমরারে দেখিয়া যেন ডরায়, তে তো বালা। আমরারে দেখিয়া ডরাইবার জুগা মানুষও নায় আমরা, কুটি কুটি মানুষ।" তে এতো মনে করো গেছি তার লগে সকালে, যাওয়ার পরে ও হে গিয়া হগুরে কইছে, ওলা ওলা, তে তুই রাইত ওলা আমি রুমত থাকি হরিয়া যাবার বাদে আমার বেটির লগে ওলা জিও করস, খবিছি করস। তে ওলা ওলা, তারা এদিন আর বেশ কুন্তা অইছে না, তারা তুড়াতুড়ি মাত কাটাকাটি অইছে। তাতে আমি কইলাম, "তুমরা দগু এক রুমর মাঝে ফ্যামিলি লইয়া ররায়, তুমরা এক পরিবারর মানুষও না, আলগ আলগ। তে আলগ আলগ রুম রাখো না, তুমরা দগু ফ্যামিলি এলা মানুষ, কুনু দরবার আইতো না।" তে কর না, ইতা আগে ওলা ওলা আমরা মিলিয়া রাখি দিলাম, তে ওলা ওলা তার আমরার সুপারভাইজার যেগু, তার হরুমরু হরুতা এগু আছে, তার বেটিও আরেক জাগা সিকিউরিটি ডিউটি করে। তে অনো মনে করো আস্তা দিন তারার রুমো রইছি, আর মনে খানি উনি খাবাইছি আমরারে, আর বিকালে আমরা আইছি আবার নাইট ডিউটি করতাম। অন থাকি আবার তার রুমো থাকি আইয়া সিধা ডিউটিত আইছি, হে মনে করো বাদে আইছে তার টাইমে। তে আমরা ডিউটিত আইছি, হে বাদে আইছে আবার পরে। আর ফাঁকো আমরাও বনশঙ্করীর সাইডে অনো কতখান মুসলিম এরিয়া আছলো, অনো ঘুরিছি আমরা দগে, ঘুরি গাড়িয়া। আর আমরা ডিউটির টাইম অইছে, আবার আই গেছি। কিন্তু জেপি নগর এরিয়াটা অইলো খুব মজার এরিয়া, খুব শান্তি এরিয়া। কারণ অইছে অন্য অন্য জাগাত প্রায় জাগাত দেখা যায় দরবার দিয়া নিতা ইতা। আমি যে জাগাত আছি ইতা মানে কিস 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 ওলা এরিয়া আর মানুষ বেশি, কিন্তু জেপি নগর ওলা ঠান্ডা এক জাগা, আমার ওলা ভালা লাগছে জেপি নগর থাকতে সময়। তো এই অ্যাপার্টমেন্ট একটা তো যেন আমরা আগে এক ঘটনা কইছিলাম না নি আগে ভিডিওত, মানে আমরা অ্যাপার্টমেন্টো যে এজেন্সির আন্ডারে সিকিউরিটি করতাম, এই এজেন্সির ইউনিটটা ক্যান্সেল অই গেছে। এরপরে আমরা হন্তাই ডুলিয়া অনো আইছি। তো ইনো ওলা 3-4 মাস করছি, করার বাদে ইনো ওলা ক্যান্সেল অই গেছে। এখন করতায় কিতা কও চাই? তো ইনো ক্যান্সেল অওয়ার পরে এখন আর করতায় কিতা? এখন তো ইউনিট অন্য এজেন্সি I গেছে, এখন ইন থাকিও দৌড়ানি লাগে। ও আবার ঘুরিয়া যাইয়ার খান থাকি খানো দেখো, কুনবায় থাকি আইছলাম ঘুরিয়া আর আবার কুনবায় ঘুরিয়া যাইয়ার। তে অন থাকি ইউনিট ক্যান্সেল অই গেছে, আবার ঘুরিয়া অন থাকি আবার অন্য জাগাত আমরারে ফিল্ড অফিসারে লইয়া যায়, খানো লইয়া যায়। এই স্টোরিটা থাকিও এর আগর ভিডিওত পাইবায়, খান থাকি খানো লইয়া যায়, কিতা কইয়া নেয়, এর আগর ভিডিওত কইমু। এখন আর ভিডিওটা অনো শেষ করিয়ার, টাটা, বাই বাই।